লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী প্রাণ ভরে করু সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানি তো আগের দয়া, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানি তো আগের দয়া, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাও দো রিহি আর মাঝে, এলাও দো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বরিয়া ডাকে হাইরে, প্রাণে বরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বরিয়া ডাক হাইরে, প্রাণ বরিয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বরিয়া ডাকিলে রে বান্দা, গুনাহ করব মা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, যুবক ভাইরা, বিশেষ করে আজকে যারা পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করেছেন, টাকা দিয়ে পয়সা দিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আপনারা আজকে যারা জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম।
সম্মানিত উপস্থিতি, দূর দূরান্ত থেকে আগত মেহমান যুবক ভাইরা, বিশেষ করে আজকে যারা পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করেছে, টাকা দিয়ে পয়সা দিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আপনারা আজকে যারা জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে শারীরিকভাবে মানসিকভাবে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন, সে শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে শারীরিকভাবে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন, সেই শুকরিয়া
এতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ ও সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সে শুকরিয়া তান সকলে আরেকবার পড়ুন আলহামদুলিল্লাহ।
এতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ ও সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সেই শুকরিয়া সকলে আরেকবার আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আসলে আমরা মসজিদে যাই নামাজ পড়ি ঠিকই, কিন্তু নামাজি হতে পারিনি।
আসলে আমরা মসজিদে যাই নামাজ পড়ি ঠিকই, কিন্তু নামাজি হতে পারিনি।
মাহফিলের আয়োজন করি ঠিক, মাহফিলে উপস্থিত হই, কিন্তু মাহফিলে মাহফিলটা এই বাগানটা একটা জান্নাতের বাগান, আমরা জান্নাতের বাগানে আসতে পারি ঠিকই, পরিপূর্ণ জান্নাতের মেহমান হতে পারি।
মাহফিলের আয়োজন করে ঠিক, মাহফিলে উপস্থিত হই, কিন্তু মাহফিলে মাহফিলটা এই বাগানটা একটা জান্নাতের বাগান, আমরা জান্নাতের বাগানে আসতে পারি ঠিকই, পরিপূর্ণ জান্নাতের মেহমান হতে পারি।
কেন জানেন?
কেন জানেন?
তার মধ্যে বিশেষ একটা পার্থক্য হলো,
তার মধ্যে বিশেষ একটা পার্থক্য হলো,
মানুষ, প্রত্যেকটা মানুষ কিন্তু ডাবল পারসন।
মানুষ, প্রত্যেকটা মানুষ কিন্তু ডাবল পারসন।
কি পারসন?
কি পারসন?
Double person.
Double person.
এখানে দেহ এসেছে, আত্মা বাড়িতে ঘুমিয়ে আছে।
এখানে দেহ এসেছে, আত্মা বাড়িতে ঘুমিয়ে আছে।
এই উপস্থিতি দিয়ে কখনোই সফলতা সম্ভব নয়।
এই উপস্থিতি দিয়ে কখনোই সফলতা সম্ভব নয়।
কেন বলেছি জানেন?
কেন বলেছি জানেন?
আমি যখন দরুদ পড়েছি অনেকেই দেখছি কথা বলেছেন, যখন কোরআন তেলাওয়াত করেছি, খুতবা পড়তেছি, তখনও দেখছি অনেকে কথা বলতেছেন।
আমি যখন দরুদ পড়েছি অনেকেই দেখছি কথা বলেছেন, যখন কোরআন তেলাওয়াত করেছি, খুতবা পড়তেছি, তখনও দেখছি অনেকে কথা বলতেছেন।
সম্মানিত উপস্থিতি, জিকির জবান খুলেও করা যায়, চুপে চুপে আত্মা থেকেও করা যায়।
সম্মানিত উপস্থিতি, জিকির জবান খুলেও করা যায়, চুপে চুপে আত্মা থেকেও করা যায়।
তবে সবচেয়ে উত্তম জিকির হলো যেটা জবান এবং আত্মা দিয়ে মিলিয়ে পড়া হয়।
তবে সবচেয়ে উত্তম জিকির হলো যেটা জবান এবং আত্মা দিয়ে মিলিয়ে পড়া হয়।
কালবেও জিকির চলবে, জবানেও জিকিরের আওয়াজ চলবে।
কালবেও জিকির চলবে, জবানেও জিকিরের আওয়াজ চলবে।
এইরকম জিকির হলো সবচেয়ে উত্তম জিকির।
এইরকম জিকির হলো সবচেয়ে উত্তম জিকির।
আমাদের সমস্যার শেষ নাই।
আমাদের সমস্যার শেষ নাই।
এই যে আমরা প্র্যাকটিক্যালি একজন আরেকজন মানুষকে দেখতে পাই, আপনারা আমরা পাশাপাশি বসে আছি, এই যে মানুষ, এই মানুষটা কিন্তু আসল মানুষ নয়।
এই যে আমরা প্র্যাকটিক্যালি একজন আরেকজন মানুষকে দেখতে পাই, আপনারা আমরা পাশাপাশি বসে আছি, এই যে মানুষ, এই মানুষটা কিন্তু আসল মানুষ নয়।
এই মানুষটার নাম আল্লাহ কোরআনে কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস।
এই মানুষটার নাম আল্লাহ কোরআনে কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস।
বাংলাতে আমরা বলি মানুষ, ইংলিশে কখনো বলা হয় ম্যান, আবার কখনো বলা হয় পারসন।
বাংলাতে আমরা বলি মানুষ, ইংলিশে কখনো বলা হয় ম্যান, আবার কখনো বলা হয় পারসন।
এই মানুষটা হলো এই মানুষটা মাথা থেকে পা পর্যন্ত এই বডি স্ট্রাকচারটার নামই হলো মানুষ।
এই মানুষটা হলো এই মানুষটা মাথা থেকে পা পর্যন্ত এই বডি স্ট্রাকচারটার নামই হলো মানুষ।
এটা হলো একটা মানুষ, এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ অবস্থান করছে।
এটা হলো একটা মানুষ, এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ অবস্থান করছে, সেই মানুষটার নাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে রেখেছেন রূহ।
সেই মানুষটার নাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে রেখেছেন রূহ। আল্লাহর কোরআনের ভাষা এটাকে বলা হয় রূহ, ইংলিশ এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা।
আল্লাহর কোরআনের ভাষায় এটাকে বলা হয় রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা।
Say the soul is the order of my Lord.
Say the soul is the order of my Lord.
কওলির রূহু মিন আমরি রব্বি।
কওলির রূহু মিন আমরি রব্বি।
আত্মাটা হলো আল্লাহর অর্ডার, আল্লাহর নির্দেশ, ফার্স্ট টেন্স, আলমে আরোহা, প্রেজেন্ট টেন্স, এই পৃথিবী, ফিউচার টেন্স, বরজখী জীবন, কবরের থেকে বাকি জীবনটা সেটা হলো ফিউচার।
আত্মাটা হলো আল্লাহর অর্ডার, আল্লাহর নির্দেশ, ফার্স্ট টেন্স, আলমে আরোহা, প্রেজেন্ট টেন্স, এই পৃথিবী, ফিউচার টেন্স, বরজখী জীবন, কবরের থেকে বাকি জীবনটা সেটা হলো ফিউচার।
এখানে আসার কারণ হলো আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্য।
এখানে আসার কারণ হলো আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্য।
সম্মানিত উপস্থিতি, এই আপনি এই কাজটা একটু বন্ধ করেন তো, এখানে কি ওনারা স্টেজে আসছে চা খাওয়ার জন্য?
এই আপনি এই কাজটা একটু বন্ধ করেন তো, এখানে চা খাওয়ার জন্য।
সম্মানিত উপস্থিতি, যখন এই দেহের মধ্যে ভিতরের মানুষটা থাকে তখনই কিন্তু আপনি আমি মানুষ।
সম্মানিত উপস্থিতি, যখন এই দেহের মধ্যে ভিতরের মানুষটা থাকে তখনই কিন্তু আপনি আমি মানুষ।
যখন এই দেহ থেকে পাখিটা অচিনপুরে চলে যায় তখন কিন্তু I am dead, you are dead.
যখন এই দেহ থেকে পাখিটা অচিনপুরে চলে যায় তখন কিন্তু I am dead, you are dead.
আমিও মৃত, আপনারাও।
আমিও মৃত, আপনারাও।
কথা বোঝেন আমার কথা বোঝেন?
কথা বোঝেন আমার কথা বোঝেন?
সবাই বুঝতে চান, শিখতে চান, জানতে চান, জানাতে চান, বুঝতে চান, বোঝাতে চান?
সবাই বুঝতে চান, শিখতে চান, জানতে চান, জানাতে চান, বুঝতে চান, বোঝাতে চান?
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আল্লাহ রাব্বুল আলামিন এই
আল্লাহ রাব্বুল আলামিন এই
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আমাদেরকে কিন্তু একটা দায়িত্ব দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আমাদেরকে কিন্তু একটা দায়িত্ব দিয়েছেন।
সেই দায়িত্বটা কি জানেন?
সেই দায়িত্বটা কি জানেন?
আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়েছেন?
আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়েছেন?
দায়িত্ব দিয়েছেন। কি দায়িত্ব আপনার উপর অর্পিত হয়েছে সেটা কি জানেন?
দায়িত্ব দিয়েছেন। কি দায়িত্ব আপনার উপর অর্পিত হয়েছে সেটা কি জানেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়েছেন।
আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire.
আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire.
আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে বলেছে, ইমানদারগণ তোমরা জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও।
আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে বলেছে, ইমানদারগণ তোমরা জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আরো জোরে বলুন।
আরো জোরে বলুন।
শোনেন, এই মাহফিলটা কিন্তু সবার কাছে ভালো লাগবে না, আর সবাই এই মাহফিলে আসতেও কেন পারবে না জানেন?
শোনেন, এই মাহফিলটা কিন্তু সবার কাছে ভালো লাগবে না, আর সবাই এই মাহফিলে আসতেও কেন পারবে না জানেন?
ইমানদারদের ভালো কাজের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হলো শয়তান।
ইমানদারদের ভালো কাজের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হলো শয়তান।
কে?
কে?
ইমানদারের ইবাদতের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হলো কি?
ইমানদারের ইবাদতের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হলো কি?
শয়তান।
শয়তান।
শয়তান চায় না আল্লাহর প্রিয় বান্দা আল্লাহর গোলামি করে আল্লাহর প্রিয় বান্দা হয়ে তারা জান্নাতে অধিষ্ঠিত হোক।
শয়তান চায় না আল্লাহর প্রিয় বান্দা আল্লাহর গোলামি করে আল্লাহর প্রিয় বান্দা হয়ে তারা জান্নাতে অধিষ্ঠিত হোক, এটা শয়তান কখনোই চায় না।
এটা শয়তান কখনোই চায় না। আজকে আপনারা যারা জান্নাতের বাগানে এসেছেন, আপনাদের কাছে শয়তান হেরে গেছে।
আজকে আপনারা যারা জান্নাতের বাগানে এসেছেন, আপনাদের কাছে শয়তান হেরে গেছে।
আজকে আপনারা যারা এই এই এলাকার কাশিমপুর,
আজকে আপনারা যারা এই এই এলাকার কাশিমপুর,
এই যে কাশিমপুর মধ্যপাড়া মিয়াজিবাড়ি বাইতুল আকসা জামে মসজিদ মতলব দক্ষিণ চাঁদপুর, এই যে কাশিমপুর মধ্যপাড়ার মানুষগুলোর জন্য আজকের এই মাহফিল কিন্তু ইমানই এক বিশেষ পরীক্ষা।
এই যে কাশিমপুর মধ্যপাড়া মিয়াজিবাড়ি বাইতুল আকসা জামে মসজিদ দক্ষিণ চাঁদপুর, এই যে কাশিমপুর মধ্যপাড়ার মানুষগুলোর জন্য আজকের এই মাহফিল কিন্তু ইমানই এক বিশেষ পরীক্ষা।
আপনারা কি খবর কি রাখেন, কি জানেন?
আপনারা কি খবর কি রাখেন, কি জানেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়ান নাস।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়ান নাস।
আল্লাহ জীবন সৃষ্টি করেছেন, মৃত্যু সৃষ্টি করেছেন শুধুমাত্র মানুষের পরীক্ষা করার জন্য।
আল্লাহ জীবন সৃষ্টি করেছেন, মৃত্যু সৃষ্টি করেছেন শুধুমাত্র মানুষের পরীক্ষা করার জন্য।
কিসের জন্য?
কিসের জন্য?
কথা বলেন, কিসের জন্য?
কথা বলেন, কিসের জন্য?
পরীক্ষা করার জন্য। এটা তো আপনার জন্য পরীক্ষার হল।
পরীক্ষা করার জন্য। এটা তো আপনার জন্য পরীক্ষার হল।
প্রত্যেকটা মুহূর্ত প্রতিনিয়ত আপনি পরীক্ষা দিচ্ছেন।
প্রত্যেকটা মুহূর্ত প্রতিনিয়ত আপনি পরীক্ষা দিচ্ছেন।
পরীক্ষায় কামিয়াবি হবেন কিনা সেটা আইডেন্টিফাই করা হবে ফিউচারে, বরজখী জীবনে, মরার পরে।
পরীক্ষায় কামিয়াবি হবেন কিনা সেটা আইডেন্টিফাই করা হবে ফিউচার, বরজখী জীবনে, মরার পরে।
কিসের পরে?
কিসের পরে?
কথা বলেন না কেন, কিসের পরে?
কথা বলেন না কেন?
মরার পরে।
মরার পরে।
আমার কথা আপনারা বোঝেন?
আমার কথা আপনারা বোঝেন?
কিসের পরে?
কিসের পরে?
মরার পরে মৃত্যুবরণ হবে কি হবেন না?
মরার পরে মৃত্যুবরণ হবে কি হবেন না?
মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে কি হবে না?
মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে কি হবে না?
All men will die, সকল মানুষ
All men will die. সকল মানুষ
মৃত্যুবরণ করুন।